ইসরায়েলের হত্যাকারী প্রেসিডেন্ট নেতানিয়াহু যে কষার চাইতে অধম, আমি চাই তার বিরুদ্ধে মুসলিম বিশ্বের প্রত্যেকটা দেশের ঐক্য করে এই অচিরেই এই ইসরায়েলের বিপক্ষে আপনারা দাঁত ভাঙা জবাব দেন। এই ইহুদি আজকে সবাই হিটলার কেন ইহুদি নিধন করেছিল আজকে তা আমরা হাড়ে হাড়ে বুঝতে পেরেছি। আজকে আমরা যে সমস্ত ইমান আকিদার টানে মুসলিম জনতা ঐক্যবদ্ধ হয়েছেন বাংলাদেশে, বাংলাদেশে আসুন ওই নেতানিয়াহু এর মনোব্রত ট্রাম্প সরকারকে বলছি, তোমরা দেখে যাও বাংলাদেশের মানুষ অগ্নিশিখার মতো স্ফুলিঙ্গ, জ্বলন্ত তাপের মতো জ্বলে উঠেছে। এর সামনে দাঁড়িও না, এর সামনে তোমাদের পারমাণবিক ট্যাঙ্ক গোলা কামান কিচ্ছু হবে না। এই বাংলাদেশের ইসলাম প্রিয় জনগণ যেভাবে ফুসে উঠেছে, তোমাদের ওই পারমাণবিক বোমা এই মুসলিম ইমান আকিদার কাছে ধ্বংস হয়ে যাবে। এই মুসলিম সমাজের যে অগাধ বিশ্বাস, যে আল্লাহর প্রতি অগাধ আস্থা, সৃষ্টির প্রতি অগাধ আস্থা, এই ইসলাম ধর্ম শান্তির ধর্ম, এই শান্তি প্রিয় মানুষকে যেভাবে তোমরা পারমাণবিক বোমা দিয়ে হত্যা করছো, এই শান্তিপ্রিয় দুধের বাচ্চা শিশুদেরকে হত্যা করছো, আমার গর্ভবতী বোনদের হত্যা করছো, সেই কারণে আমার নেতা জননেতা জনাব তারেক রহমান তার নির্দেশে সারা বাংলাদেশের ছাত্র সমাজ, ছাত্রদল সহ সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনতা ফুসে উঠেছে তার ডাকে। প্রতিবাদের ভাষা তৌহিদি জনতার নাম ব্যবহার করে এক শ্রেণীর লোক যারা এই কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে, আমরা তাদের ধরে পুলিশে সোপর্দ করবো বলে দিলাম। এই টাটা কোম্পানি বলেন, কেএফসি বলেন, যাই বলেন, এরা তো আমাদের দেশেরই সম্পদ। আপনাদের কারো অধিকার নেই আইন হাতে তুলে নেবার, আপনাদের কারো অধিকার নেই এই সব প্রতিষ্ঠানে লুটতরাজ ভাঙচুর চালাবার। তাই ভুলেও আপনারা এই সব প্রতিষ্ঠানে কেউ হাত দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে আমরা ছাত্রদল সবাইকে নিয়ে প্রতিহত করবো, শুধু প্রতিহত করবো না।
মানবতা নাড়া দিয়েছে। কোথায় আমাদের সেই মানবাধিকার কমিশন, কোথায় সেই আমাদের জাতিসংঘ, যারা এই সারা বিশ্বের মানুষদেরকে নিরাপত্তা দেওয়ার কথা বলে বিভিন্ন গোল টেবিলে বৈঠক করে বিভিন্ন দেশে যে তারা প্রোগ্রাম করে। আজ গাজায় এবং রাফায় আপনারা জানেন 1 1,17,000 মানুষের বসবাস ছিল যে এই রাফায়, সেখানে এখন আলো জ্বালানোর মতো একটা মানুষ এই রাফাতে নাই। প্রিয় বন্ধু আমার, আমি ঘৃণা এবং নিন্দার সাথে এই ইসরায়েলকে জানাতে চাই, আপনারা যে সমস্ত কার্যক্রম এবং কার্যকলাপ এই বিশ্বের বুকে তুলে ধরেছেন, এটা নজিরবিহীন।
ইসরায়েল বিশ্বের মানচিত্র থেকে উঠে ফেলার জন্য বিশ্বের সমস্ত মুসলিম উম্মাহ এক হয়েছে। আমরা চাই জাতিসংঘকে অতি শীঘ্র আহ্বান জানাই, জাতিসংঘ থেকে নিষেধাজ্ঞা আরোপ করতে হবে, সমস্ত বিশ্ব থেকে ইসরায়েলের পণ্য বর্জন করতে হবে, ফিলিস্তিনকে রক্ষা করতে হবে, মুসলিম উম্মাহর সেরা মসজিদ আকসাকে রক্ষা করার জন্য আমরা সর্বত্র সর্বত্র প্রচেষ্টা চালাচ্ছি। প্রিয় বন্ধুরা,
ফিলিস্তিনি ভাই বোনের ওপর নির্যাতন চালাচ্ছে ওই ইহুদি ইসরায়েল। ইসরায়েলের আগ্রাসন কিভাবে মানবতার দেয়ালকে ভেঙে সারা বিশ্বে আজকে মানবতা নাড়া দিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা মুসলিম উম্মাহ সারা বিশ্বে এক হয়ে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলব ইনশাআল্লাহ।